নবান্নের দ্বিচারিতা, চুক্তিভিত্তিকদের বেছে বেছে বেতন বৃদ্ধি, বিরাট একটা ক্ষোভ চুক্তিভিত্তিকদের মধ্যে এবং কেন্দ্রের হস্তক্ষেপের দাবি এই মুহূর্তের আরও একটি বড় খবর। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্যে প্রায় লক্ষাধিক চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মী এবং কর্মী কাজ করেন, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে রাজ্য সরকার বা নবান্নের পক্ষ থেকে বেশ কয়েকটি দপ্তরের বেতন বৃদ্ধি করা হয়েছে। আইসিটি কর্ম কর্মী থেকে শুরু করে কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পে যারা ডেটা এন্ট্রি অপারেটর, যারা বিএসকে, যারা এই সকল যারা বঞ্চিত, যারা পনেরো বছর কুড়ি বছর ধরে বঞ্চিত, তাদের থেকে অনেক পরে নিয়োগ, তাদের বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। এবং যে অভিযোগ রয়েছে কোথাও না কোথাও এই দ্বিচারিতা, তার প্রধান যেটা কারণ সেটা হচ্ছে ভোট ব্যাংক। অর্থাৎ আপনারা যদি দেখেন, কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের যারা ডেটা এন্ট্রি অপারেটর, তারা কিন্তু সরাসরি ভোট ব্যাংকের সঙ্গে যুক্ত। এবং সেই সঙ্গে আরও একটি ভাবার বিষয়, কারণ এই খবর আপনাদেরকে ভাবতে বাধ্য করবে, সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে রাজ্য সরকারের একটা ভাবনা চিন্তা রয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণ, সিভিক ভলেন্টিয়ারদের বেতন কাঠামো, সিভিক ভলেন্টিয়ারদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য পঁচিশ হাজার করে টাকা দেবে রাজ্য সরকার। আমরা কারো ঈর্ষা করছি না, কিন্তু রাজ্যে আরও অনেক চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, কর্মী রয়েছেন, যারা সর্বশিক্ষা মিশনের প্রকল্পের যারা নিযুক্ত, যারা কেন্দ্র সরকারের যে সর্বশিক্ষা মিশন এসএসএম প্রকল্প, সেই প্রকল্পে নিযুক্ত রয়েছেন, পার্শ্ব শিক্ষক রয়েছেন, এসএসকে এমএসকে রয়েছেন, শিক্ষাবন্ধু রয়েছেন, আরও অনেকেই রয়েছেন, পার্ট টাইম শিক্ষক থেকে শুরু করে ভোকেশনাল টিচার থেকে শুরু করে পৌরসভা মাদ্রাসায় প্রচুর কর্মী রয়েছেন, কিন্তু তাদের যে বঞ্চনা, সেই বঞ্চনার দিকে কর্ণপাত করছে না রাজ্য সরকার। তাদের থেকে অনেক পরে যারা নিয়োগ, তাদের বেতন বৃদ্ধি করেছে এবং এক তিন দু হাজার চব্বিশের স্লেব অনুযায়ী পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর, পনেরো বছরের এক্সপিরিয়েন্স অনুযায়ী পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ঠিক অপরদিকে এই সকল বঞ্চিত শিক্ষক, পার্শ্ব শিক্ষক, এস এস কে এম এস K, শিক্ষাবন্ধু, পৌরসভা মাদ্রাসার যারা কর্মী রয়েছেন, তারা কত পাচ্ছেন আপনারা জানলে হতবাক হবেন, মাত্র দশ হাজার তেরো হাজার টাকা। তারা বারবার বিভিন্নভাবে সরকারের কাছে যাচ্ছে, শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে দাবিপত্র তুলে দিচ্ছেন, তারা রাস্তায় নামছেন মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য, কিন্তু তা সত্ত্বেও রাজ্য সরকার তাদের জন্য কোনো ঘোষণা করছেনি। এবং এখানেই প্রশ্ন উঠেছে, কোথাও না কোথাও নবান্নের দ্বিচারিতা, তাহলে কি ভোট ব্যাংকের জন্যই, অর্থাৎ যারা ভোট ব্যাংকের সঙ্গে সরাসরি যুক্ত তাদেরই কি বেতন বৃদ্ধি করবে রাজ্য সরকার? যদিও এই সকল কর্মীরা বিভিন্ন সরকারি প্রকল্পে সহায়তা করেন, তা সত্ত্বেও তারা বঞ্চিত। এর কারণ কি? এর জন্য তারা কেন্দ্রের হস্তক্ষেপ চাইছেন, কেন্দ্রের কাছে তারা আর্জি জানা জানাতে চলেছে, যেমনটা কিন্তু আমাদের কাছে খবর রয়েছে।
কি হবে?
এই সকল কর্মীদের, এই সকল কর্মীদের, এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের ভবিষ্যৎ কি? তাদের ছেলে মেয়েরা কি মেধাবী নয়? তাদের ভবিষ্যৎ কি হবে? না খেতে পেয়ে মারা যাচ্ছে, বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তাদের কি হবে? তার জন্য অবশ্যই কেন্দ্রকে ভাবতে হবে এবং কেন্দ্রের হস্তক্ষেপ দাবি করছেন তারা। কেন একটা সরকার এইভাবে বেছে বেছে কিছু দপ্তরের বেতন বৃদ্ধি করবে, বাকিদেরকে বঞ্চিত রাখবে? বন্ধুগণ, আমাদের কিন্তু কারো প্রতি শত্রুতা নয়। তারা তারা যে আমাদেরকে জানিয়েছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে তাদের দুঃখের কথা, তাদের বঞ্চনার কথা বলেছেন, সেই পরিপ্রেক্ষিতে আমরা এই এই ভিডিওটি বা এই প্রতিবেদনটি করেছি। অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন। আমরা বারবার বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকুন।